হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে Premium saffron whitening soap টি সম্পর্কে বলবো। এটি একশো গ্রামের একটি প্রোডাক্ট হবে এবং এটি অরিজিনাল ইরানের একটি প্রোডাক্ট হবে। Premium saffron whitening soap এই সাবানটি কী ধরনের কাজ করে এবং এটি কীভাবে ব্যবহার করতে হবে সে সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। Premium saffron whitening soap এই সাবানটির নিয়মিত ব্যবহারে ত্বক হবে দুধের মতো ফর্সা, দাগহীন, মসৃণ, নমনীয় এবং হচ্ছে গ্লাস স্কিন করবে। Premium saffron whitening soap এই সাবানটি ব্যবহার করলে ত্বককে ফর্সা, দুধে আলতা, কাঁচা হলুদের মতো মুখের রং করতেও কিন্তু সাহায্য করবে। এই সাবানটি নিয়মিত ব্যবহার করলে আপনারা এক মাস পর্যন্ত ব্যবহার করতে পারবেন। Premium saffron whitening soap ব্যবহারে ফেস এবং পুরো শরীর ফর্সা করবে। ত্বকের ব্রণের কালো দাগ এবং মেস্তা দূর করতেও এই সাবানটি খুবই ভালো কাজ করবে। Premium saffron whitening soap এটি ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করবে, ত্বককে ন্যাচারালভাবে ফর্সা করবে, যাদের ত্বকে অতিরিক্ত তেল হয় সেই তেল দূর করবে। Premium saffron whitening soap এই সাবানটির নিয়মিত ব্যবহারে চোখের নিচে কালো দাগ দূর করতেও সাহায্য করবে। এছাড়াও ত্বকের কালচে ভাব খুব সহজেই দূর করবে। Premium saffron whitening soap এই সাবানটি প্রথম দিন ব্যবহার করার সাথে সাথে আপনি একটা পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। এটি ব্যবহারে আপনার স্কিনকে ফর্সা করবে, স্কিন একদম ভেতর থেকে পরিষ্কার করবে। Premium saffron whitening soap এই সাবানটি ত্বককে নরম করবে এবং আস্তে আস্তে ত্বকের দাগগুলো দূর করবে। Premium saffron whitening soap এই সাবানটি নিয়মিত ব্যবহারে ত্বকের ব্রণ কমাতেও সাহায্য করবে। আপনার ফুল বডিতে এই সাবানটি ব্যবহার করতে পারবেন, যা আপনার বডিকেও ত্বকের মতো সুন্দর করে ফেলতেও সাহায্য করবে। Premium saffron whitening soap এই সাবানটি আপনারা সকালে এবং রাতে দুইবার ব্যবহার করতে পারবেন এবং এই সাবানটি রেগুলার সাবানের মতোই ব্যবহার করতে পারবেন। Premium saffron whitening soap যারা কোনো রকম ক্ষতি ছাড়া একটা সাবানের মাধ্যমে ত্বককে ফর্সা করতে চাচ্ছেন, কোনো রকম নাইট ক্রিম ইউজ করতে চাচ্ছেন না, তারা কিন্তু এই সাবানটি নিয়মিত ব্যবহার করতে পারেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আর এই প্রোডাক্টটি অর্ডার করার জন্য অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আমাদের কাছ থেকে অরিজিনাল ইরানের প্রোডাক্ট আপনারা নিয়ে নিতে পারবেন।